আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য রমজান স্পেশাল আরও একটি নতুন রেসিপি নিয়ে। যারা রমজানে মাছ খেতে পারেন না, আজকের এই রেসিপিটি মূলত তাদেরই জন্য। আমি এখানে ফার্স্টে নিয়ে নিয়েছি রুই মাছ। আমি আগেই রুই মাছের মাঝখানের কাঁটা ছাড়িয়ে রুই মাছটিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটি শিলনোড়ার সাহায্যে মাছগুলোকে থেতো করে নেব। যারা মাছ খেতে পারেন না তারাও একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। বাড়ির বাচ্চা থেকে বড়রা সবাই এই রেসিপিটি অনেক পছন্দ করবে। মাছগুলোকে থেতো করা হয়ে গেলে আমি এগুলোকে এক সাইডে সরিয়ে রাখবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং আদা কুচি। আমি এগুলোকে একসাথে থেতো করে নেব। থেতো করা হয়ে গেলে আমি এগুলোকে মাছের সঙ্গে মেখে নেব। মাছের সঙ্গে আদা এবং রসুন ভালোভাবে মেখে নিতে হবে। আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। মেখে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস। এবার আমি এগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। আপনারাও চেষ্টা করবেন লেবুর রস দেওয়ার। লেবুর রস দেওয়ার ফলে মাছের কোনো প্রকার গন্ধ আসে না। মশলাগুলোর সাথে মাছকে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরা। এবার আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। যারা এখনও আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। অনবরত নাড়াচাড়া করে মাছগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এবার আবারও আমি এগুলোকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। অনবরত নাড়াচাড়া করার ফলে একসময় মাছগুলো ভাজা ভাজা হয়ে আসবে। এরকম পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমি এগুলো একসাথে আবারও অনবরত নাড়াচাড়া করতে থাকব। যখন এইরকম হয়ে আসবে, এইরকম পর্যায়ে আমি এগুলো চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। গরম ভাত বা রুটির সাথে এই রেসিপিটি খেতে দারুণ লাগবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।